আসসালামু আলাইকুম সুপ্রিয় এলাকাবাসী, বাংলাদেশের সাথে যে পাকিস্তানের যে সিরিজটা হবে সেই সিরিজটা দেখাবে হচ্ছে রেডিওতে। রেডিওতে কিভাবে দেখা যায় এটা আমারও জানা নেই, তুমি বিসিবি জানে। এখন পর্যন্ত তাদের যে সিরিজ আছে সেই সিরিজটার যে কেউ স্পন্সর নেবে, স্পন্সর থেকে শুরু করে কেউ যে টিভিতে দেখাবে, দেখানোর কোনো ইচ্ছা নেই। রেডিও একটা কোম্পানির সাথে কথা হয়েছে, রেডিও কোম্পানি বলছে প্রয়োজন আমরা ডিসপ্লে লাগিয়ে রেডিওর পেছনে আমরা দেখানোর ব্যবস্থা করব। চিন্তা করেন ভাই বাংলাদেশের ক্রিকেটের ব্র্যান্ড ভ্যালুটা। মানে আজকে কিন্তু আকরাম খান, আমার আকরাম খানের কথাটা খুব ভালো লাগছে ভাই, সহজ সরলভাবে স্বীকার করছে যে সাকিব আল হাসান নাই বিধায় কিন্তু আমাদের অবস্থা কিন্তু খুবই খারাপ। সাকিব আল হাসান যখন ছিল তখন কিন্তু স্পন্সর বলেন আপনি, তারপরে টিভিতে দেখানো বলেন আপনি, যেটাই বলেন না কেন, লাইভ টেলিকাস্ট যেটাই বলেন না কেন, অভাব ছিল না। বর্তমানে কিন্তু ভালো এরকম আইকনিক ক্রিকেটার কিন্তু আমাদের নাই, যার জন্য আমাদের ক্রিকেটের অনেকটা স্পন্সরের দিক থেকে বলেন, যে দিক থেকে বলেন, অনেকটাই কমে গেছে। আকরাম খান সরজমিনে আজকে কিন্তু স্বীকার করছে। ফুটবলের ব্র্যান্ডের ভ্যালুটা কিন্তু মনে হচ্ছে বাংলাদেশের ফুটবলের ইতিহাসের এতটাই উপরে এবং ক্রিকেটেরটাই এতটাই নিচে। কিন্তু চিন্তা করেন একটা জিনিস, একটা সময় ক্রিকেটের স্পন্সর নেওয়ার জন্য লাইন লেগে থাকতো। শেষ খবর পাওয়া পর্যন্ত আমার কাছে যতটুকু কেএফসি যে কোম্পানি আছে, কেএফসি অস্ট্রেলিয়ান রেস্টুরেন্ট বা আরও অনেক কিছু আছে তাদের, তো কেএফসি বা এই কোম্পানি সম্ভবত তাদের সাথে স্পন্সর নিয়েছে বিসিবির সাথে। তো এতটাই আমরা নিচে নামে গেছি, ব্র্যান্ড ভ্যালু এতটাই বাংলাদেশ ক্রিকেটের নিচে নামছে যে আমার বিটিভিতে ক্রিকেট দেখা লাগে। চিন্তা করেন আপনি একটা কোন একটা যুগে পাকিস্তানের মতো দলের সাথে টি-20 সিরিজ, যেখানে পাকিস্তানের সাথে টি-20 সিরিজে যেখানে মানুষ হুল্লি খায় পড়ার কথা, যেখানে স্পন্সর নেওয়ার জন্য সবাই আগ্রহ দেখানোর কথা, অথচ সেখানে টিভিতে খেলা দেখাবে কোথায় সেটা এখন পর্যন্ত বিসিবি খুঁজে পাচ্ছে না কোথায় খেলা দেখানো হবে। এখানে একটা কারণ আছে, মোবাইল এখন, তারপরে ওটিটি, তারপরে আদার্স, ওরকমভাবে কিন্তু আর মানুষ টিভিতে ওরকমভাবে খেলা দেখে না বা অন্য অন্য অনলাইনে কিন্তু খেলা দেখে না, যার জন্য টিআরপির ক্ষেত্রেও যদি বলেন অন্য অন্য আদার্স ক্ষেত্রে অনেকটাই কম, অ্যামাউন্টটা কমে গেছে, যার জন্য কিন্তু কিনতে আগ্রহ দিচ্ছে। অ্যামাউন্টটা কিন্তু অনেকটা বাড়িয়ে দিয়েছে আগের চাইতে, বিসিবি অনেক টাকা বাড়িয়ে দিয়েছে। সঠিকভাবে যদি আমি বলি যে হাস্ট অ্যামাউন্টের ডিটেলসটা আমার কাছে নাই, আমি জানি না বিষয়ে, না জানি আমি একটা কথা বলবো না। তবে বাংলাদেশের ক্রিকেটের যে একটা অধপতন এরকমভাবে মানে চরম পর্যায়ে, বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে বলা চলে সর্বনিম্ন এবং সর্বনিম্ন ক্রিকেটের মানে চরম পর্যায়ে অবস্থান করছে বাংলাদেশের ক্রিকেট টোটালি। আপনি দেখেন টেস্ট ম্যাচটাতে একটু আশা দেখালেও গেল 8 থেকে 9টা ম্যাচে কিন্তু এখন পর্যন্ত ইউএসএ থেকে শুরু হয়েছে, পাকিস্তান থেকে শুরু হয়েছে, টোটালি যদি আপনি দেখেন এখন পর্যন্ত কিন্তু ঠিকঠাকভাবে নিজেদের মেলে ধরতে পারেনি। বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ কী হবে সেটা কিন্তু ভাই সত্যিকার অর্থে এরকম যদি চলতে থাকে দুদিন পরে বিটিভিও দেখাবে না খেলা, এমন একটা কন্ডিশন। তো বাংলাদেশের প্রাণ ভ্যালু অবশ্যই বাড়াতে হবে, ক্রিকেটের মান বাড়াতে হবে। বিসিবি এগুলো নিয়ে কবে কাজ করবে জানি না, আওয়াল সাহেবের মতো চা আর কফি খায় বাসায় যাচ্ছে কিনা, সিন্ডিকেট নিয়ে সবসময় পড়ে আছে। তো এগুলোতে ইমপ্রুভ না করলে বাংলাদেশের ক্রিকেট কখনোই বাড়াবে না। এটা একটা লজ্জা ভাই, বিশাল লজ্জা বাংলাদেশের জন্য, এটা একটা বিশাল লজ্জা যে বাংলাদেশের ক্রিকেটে স্পন্সর ছাড়া কোনো একটা বিটিভি বা কোনো একটা হোস্টে আপনার হচ্ছে যে জিনিসটা যে প্রচার করতে হচ্ছে। চিন্তা করেন আপনি, এর চেয়ে নিচে আর বাংলাদেশের ক্রিকেট এর আগে কখনোই নামেনি। দেখা যাক সামনে কি আছে, কি ইমপ্রুভমেন্ট নিয়ে আসে, বুলবুল সাহেব আসে নতুন, সে কি করে বিসিবিতে, এটা একটা দেখার বিষয়। লজ্জা শরম যদি থাকে, এখনো সময় আছে যেগুলোতে ইমপ্রুভ করা দরকার। কিভাবে ইমপ্রুভ করবেন? সামি ভাইয়ের মতো মানুষ যেখানে গেছিল একটা ভিডিওর কারণে তাকে বিসিবি থেকে নিল না, সে নিজে অব্যাহতি গেল। চিন্তা করেন তাহলে কত হাই লেভেলের সিন্ডিকেট ওখানে চলে। তো আমি চাই বাংলাদেশের ক্রিকেট প্রেমী হিসেবে বাংলাদেশের ক্রিকেট আগায় যাক, ভালো হোক, শুভকামনা জানাই সবসময়ের জন্য। Best of luck, সালামু আলাইকুম।